বোর্ড মিটিংয়ে সবার সামনে মিথ্যে বললে কম্পাসকে ঠাটিয়ে চড় মারে ঋতুজা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাসকে ঋতুজা বলতে থাকে, তুমি রেডি তো? আমি কিন্তু রেডি রেডি হয়ে গিয়েছি। তখন কম্পাস বলতে থাকে, মা তুমি আমি যদি সবটা বলি তবে তুমি খুশি তো? তখন ঋতুজা বলতে থাকে, আমি আমি যতক্ষণ মোনালিসাকে শাস্তি না দিতে পারছি ততক্ষণ আমার শান্তি হবে না। এদিকে দেখা যায় অখিলেশকে মাহির বাবা বলতে থাকে, আচ্ছা বৌদিকে এভাবে সরিয়ে নেওয়া কি ঠিক হচ্ছে দাদা? তুমি এভাবে হঠাৎ করে বৌদিকে সরিয়ে মুক্তিদিকে বসাতে পারো না। তখন অখিলেশ বলতে থাকে, জানিস এই আগামী কয়দিনের মধ্যে আমাদের ব্যাংকে দু কোটি টাকা আসতে চলেছে, এজন্য এজন্য আমাকে এটা করতে হচ্ছে, না হলে কোনো উপায় নেই। বল, আমি কি ঋতুজাকে এভাবে এখানে রেখে এই দু কোটি টাকা লস করতে পারি? এতগুলো টাকা ইনভেস্ট করতে আমাদের কত টাকা খরচ হয়েছে তুই জানিস? তখন দেখা যায় মাহির বাবা বলতে থাকে, কি বলছো এসব? সবটা সব ঘটনা আমাকে খুলে বলো, কি কিভাবে কি হলো, এত টাকা কোথা থেকে আসবে? তখন দেখা যায় অখিলেশবাবু বলতে থাকে, আসলে অভিষেক ভৌমিক একটা একটা এক্সপেরিমেন্ট করেছিল, সেটা আমরা চুরি করে নিয়েছি, ওইটার ওইটার জোরেই সবটা হচ্ছে, বুঝতে পেরেছিস? আর তোকে আমি সবটা পরে খুলে বলবো, এখন বলার সময় নেই। এইদিকে দেখা যায় বিহান রেডি হচ্ছে, ঠিক তখনই মাহি এসে বলতে থাকে, প্লিজ ছোটদা বোঝার চেষ্টা কর, মোনাদি তোকে ভালোবেসে এমনটা করেছে, তোকে পাওয়ার জন্যই এমনটা করেছে, প্লিজ ওকে ভুল বুঝিস না। ও ও তো তোর জন্যই তোর জন্যই তোর কাছে থাকবে বলেই তো ওই কলেজে ভর্তি হয়েছিল। তবে যদি তুই যদি এবার ওকে এভাবে বের করে দিস তবে মেয়েটা কিন্তু একদম শেষ হয়ে যাবে, প্লিজ তুই বোঝার চেষ্টা কর। তখন দেখা যায় বিহান বলতে থাকে, তোরা কিন্তু এবার আমার সঙ্গে বেশি জোরাজোরি করলে আমি তোদেরকে সত্যি বলছি এবার কিন্তু থাপ্পড় মারতে বাধ্য হব। তখন মাহি বলতে থাকে, তুই যেটা করবি কর, কিন্তু কিন্তু তোর আমার কথা শুনতেই হবে। এরপরে অরিন বুদ্ধি করে মোনালিসাকে ফোন দেয়। এরপরে মোনালিসা ফোন ধরলে তখন অরিন বলতে থাকে, দাদা ভাই এই দেখ মোনাদি ভিডিও কল ভিডিও কল করেছে, তোর সঙ্গে কথা বলবে, প্লিজ একটু কথা বল, প্লিজ কথা বল। তখন দেখা যায় মোনালিসা অরিনকে বলতে থাকে, অরিন বিহানকে দাও না। তখন দেখা যায় অরিন বিহানকে কাছে নিয়ে গেলে তখন বিহান কোনোভাবেই মোনালিসার দিকে তাকাতে চায় না। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, প্লিজ তুমি আমার চোখের দিকে তাকাও, আমার চোখের দিকে তাকিয়ে বলো তুমি যে তুমি আমাকে কলেজে দেখতে চাও না। আচ্ছা বিহান, সত্যি কি আমার ভালোবাসা তোমার মিথ্যে বলে মনে হচ্ছে? তোমার মনে হচ্ছে যে আমি তোমার সঙ্গে ভালোবাসার অভিনয় করছি? বিশ্বাস করো তোমাকে ভালোবেসে আমি সব কিছু করতে পারি, তুমি আমাকে যেটা করতে বলবে আমি সেটাই করব, কিন্তু আমার তোমাকে লাগবে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তখন দেখা যায় বিহান কোনোভাবে কথা বলতে চায় না। এরপরে মাহি জোর করলে তখন বিহান ফোনটা নিয়ে বলতে থাকে, সোনা মোনালিসা, তোমার মতো একটা খারাপ মেয়ের সঙ্গে আমি কোনোভাবে সম্পর্ক রাখতে চাই না, আর নেক্সট টাইম তুমি আমাকে আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে না, আর আমার সামনে আসা তো দূরেই থাক। এদিকে দেখা যায় ডাইনিংয়ে সবাই চলে আসে খাবার জন্য। এরপরে অখিলেশ, মুক্তি ও মাহির বাবা একসঙ্গে আসলে তখন ঋতুজা ঋতুজা ও বিহান একসঙ্গে এলে তখন সামনাসামনি পড়ে গেলে তখন অখিলেশ ঋতুজার দিকে তাকিয়ে থাকে, কিন্তু ঋতুজা অখিলেশ দেখে কোনোভাবেই মুখ ফিরে তাকায় না। এরপরে দেখা যায় আস্তে আস্তে সবাই খাবার টেবিলে গিয়ে বসে পড়ে। এরপরে সবাই খাবার টেবিলে চুপচাপ বসে থাকে। তখন বিহান বিহান মনে মনে বলতে থাকে, আচ্ছা আমরা সবাই তো এলাম, তবে কম্পাস কই, কম্পাস কোথায়, কম্পাস এখনো এলো না তো। এরপরে বলতে থাকে, মাকে কি বলবো যে কম্পাস কোথায়, কম্পাস যাবে না কলেজে? এরপরে দেখা যায় কম্পাস চলে আসে। কম্পাসকে দেখে খুশি হয়ে যায় বিহান। কম্পাস বিহানের সামনের চেয়ারে বসলে এরপরে কাকিমণি সবাইকে বলতে থাকে, কলেজে যাই হোক না কেন কিন্তু বাড়ির ভিতরে তো আমরা একটা পরিবার, তাই না? আমরা আগে এই টেবিলে বসে খেতাম, কত হই হুল্লোড় করতাম। প্লিজ তোমরা এভাবে নীরবে থেকো না, এভাবে চুপচাপ খেলে আমাদের পরিবারটা কিন্তু সম্পূর্ণ হবে না। দিদিভাই, তুমিই তো আমাকে শিখিয়েছো যে বাহিরে যেটাই হোক কিন্তু দিন শেষে আমরা ফ্যামিলির সবাই কিন্তু একটা পরিবার। এরপরে দেখা যায় বিহান কম্পাসকে বারবার ইশারা করতে থাকে তোমার শরীরটা কেমন, কিন্তু কম্পাস কিছুই বলে না। এরপরে দেখা যায় একে একে সবাই খাওয়া শুরু করে দেয়। এরপরে কম্পাস মনে মনে বলতে থাকে, আমি কি করব, আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপরে খাওয়া দাওয়া শেষ করে সবাই বেরিয়ে পড়ে কলেজের উদ্দেশ্যে। এরপরে দেখা যায় কলেজে সবাই পৌঁছে এলে বোর্ড মিটিংয়ের আয়োজন করা হয়। সবাই বোর্ড মিটিংয়ের জন্য বোর্ড মিটিংয়ের রুমে চলে আসে। এরপরে ঋতুজা কম্পাসকে বলতে থাকে, কম্পাস তোমাকে কিন্তু আমি বলেছি যে তোমার কোনো ভয় নেই, তুমি কোনো কিছু মিথ্যে বলবে না, তোমার সঙ্গে যা যা ঘটেছে সব কিছু বলবে, কোনো ভয় পাওয়ার প্রয়োজন নেই, আমি তোমার পাশে আছি। তখন বিহান বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ কম্পাস, তোমার সঙ্গে যা যা হয়েছে সবটা তুমি বোর্ড মিটিংয়ে বলবে। এরপরে দেখা যায় ঋতুজা গিয়ে ঋতুজার চেয়ারে বসে পড়ে। এরপরে অখিলেশ ঋতুজার দিকে তাকিয়ে থাকে, কিন্তু ঋতুজা নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। এরপরে দেখা যায় অখিলেশ বোর্ড মিটিংয়ে সবার সামনে বলতে থাকে, আপনাদের সঙ্গে আমি একটা কথা বলতে চাই। তখন দেখা যায় সবাই বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ অখিলেশবাবু বলুন। এরপরে দেখা যায় অখিলেশ বলতে থাকে, অনেক বছর তো আমাদের কলেজের ডাইরেক্টর ছিল ঋতুজা, এখন আমি এটা চেঞ্জ করতে চাচ্ছি। তখন দেখা যায় লোকগুলো বলতে থাকে, কেন হঠাৎ করে ম্যামকে আপনারা চেঞ্জ করতে চাচ্ছেন কেন? তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, আসলে ঋতুজা এখন দলভার করছে তো এই জন্য ঋতুজাকে আমরা আর এখানে রাখতে চাচ্ছি না, আমরা ঋতুজার জায়গায় মুক্তিকে বসাতে চাচ্ছি। এদিকে দেখা যায় বাড়িতে মেঘ, রুদ্র ও অস্মিকা সবাই মিলে বসে বসে ভাবছে। তখন কাকিমণি বলতে থাকে, বাড়িটাতে যে কি শুরু হয়েছে না, বাড়িটা কেমন এলোমেলো হয়ে গেছে, একদম এলোমেলো। এই মোনালিসা মেয়েটার কারণে আমাদের বাড়িতে এতটা অশান্তি নেমে এসেছে। তখন দেখা যায় রুদ্র বলতে থাকে, আমি এমন একজন ছেলে হয়েছি যে কিনা এই বিপদে আমি আমার মায়ের পাশে দাঁড়াতে পারছি না। এরপরে অস্মিকা বলতে থাকে, কেন কেন রে, তোকে আর ওরকম ছেলে হতে হবে না, তোর মতো ছেলেও তো আমাদের বাড়িতে দরকার আছে, তাই না? এদিকে দেখা যায় অখিলেশের কথা শুনে বিহান ঋতুজাকে বলতে থাকে, আচ্ছা মা, বাবা এসব কি বলছে, তুমি কিচ্ছু বলছো না যে? তখন ঋতুজা বলতে থাকে, তোমার বাবার এরকম আরো অনেক রূপ আছে, তুমি আস্তে আস্তে সবটাই দেখতে পারবে। এরপরে দেখা যায় মুক্তি বলতে থাকে, আমি আমি কোনোভাবে ঋতুজার জায়গা নিতে চাচ্ছি না, আমি ঋতুজার কোনো কাজে হস্তক্ষেপ করতে পারবো না। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, আমার কোনো কাজে কখনো কেউ হস্তক্ষেপ করতে পারেনি আর পারবেও না। তুমি হয়তো ভুলে গেছো, হয়তো তোমাকে অখিলেশ বলেনি যে আমার আমার এখানে ডাইরেক্টর ছাড়াও অন্য কোনো একটা একটা মানে পরিচয় আছে। আমি সে পরিচয়ে এখানে এসেছি, আমি কলেজে ডাইরেক্টর হিসাবে এখানে কিন্তু আসেনি। আর আমার সেই পরিচয় থেকেই আমি বলছি, আমি মোনালিসা দত্তকে এ কলেজে দেখতে চাই না। আমি মোনালিসা দত্তকে এই কলেজ থেকে রাস্টিকেট করার জন্য অনুরোধ করছি। এরপরে দেখা যায় মোনালিসা ও কম্পাসকে বোর্ডের বোর্ড মিটিংয়ে লোকজন সবাই ডাকতে থাকে। এরপরে দেখা যায় কম্পাস ও মোনালিসাকে ভিতরে ডাকা হয়। এরপরে ঋতুজা কম্পাসকে ইশারা করে বলতে থাকে, কোনো ভয় নেই, তুই সবটা খুলে বলবি। তখন বিহান বলতে থাকে, কম্পাস বি কেয়ারফুল, আমরা সবাই তোমার পাশে আছি, তুমি ভয় পাবে না, একটুও ভয় পাবে না, তোমার যা যা বলার আছে সবটা বলে দাও। এরপরে দেখা যায় কম্পাসকে ঋতুজা বলতে থাকে, আচ্ছা কম্পাস, তোমার সঙ্গে কি কি হয়েছিল স্যারদের সবটা খুলে বলো। এরপরে কম্পাস বলতে থাকে, যেই দিন যে আমাদের সায়েন্টিস্ট ছিল সেদিন সেদিন আমি বাড়ি থেকে বেরিয়ে পড়ি। এরপরে কয়েকটা গুন্ডা এসে আমার উপরে হামলা করে, আমার থেকে আমার অ্যালার্মটা ছিনিয়ে নেয়। আমি এসব সেই দিন বলেছিলাম। এরপরে আমি আমি সেখান থেকে বেঁচে ফিরে এসে সায়েন্টিস্টে চলে আসি। আর সেখানে এসে আমি দেখতে পাই মোনালিসার হাতে সেই মেশিনটা। এইসবের জন্য পরে আমি সবটা মোনালিসার উপরে দোষ চাপিয়ে দিয়েছিলাম, কিন্তু সবটাই আমি মিথ্যে বলেছিলাম। এই কথাটা শুনে চমকে যায় সবাই। এরপরে দেখা যায় চমকে যায় সবাই। তারপরে দেখা যায় কম্পাস আবার বলতে শুরু করে। কম্পাস বলতে থাকে, আসলে আমি সেদিন সবটা মিথ্যে বলেছিলাম। তখন দেখা যায় বিহান বলতে থাকে, কি বলছো কম্পাস, তুমি কি ভেবেচিন্তে বলছো সবটা? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ আমি সবটা ভেবেচিন্তে বলছি। তখন দেখা যায় সেখানে থাকা বোর্ডের বোর্ডের স্যাররা বলতে থাকে, আচ্ছা তুমি যে বলছো যে সেই দিন তুমি মিথ্যে বলেছিলে, কিন্তু তুমিই তো অ্যালার্মটার বিষয়ে সবটা সাবমিট করলে, তাই না? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আসলে আমার আমার অ্যালার্মটা আর ওর অ্যালার্মটা একদম এক ছিল, এই জন্য আমি আমি এটা বলতে পেরেছি। ও আমারটা আর ওরটা সেম টু সেম ছিল, এই জন্যই বলতে পেরেছি। আমি ভেবেছিলাম আমারটা হয়তো মোনালিসা চুরি করে নিয়ে এসেছে, কিন্তু আমি বাড়িতে ফিরে দেখি আমার অ্যালার্মটা আমার কাছেই আছে। তখন দেখা যায় ঋতুজা রেগে যায় আর বলতে থাকে, কম্পাস এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তুমি কি বলছো, তুমি ভেবে বলছো তো? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি সবটা ভেবে বলছি, আমি যা যা বলছি সবটাই ভেবে বলছি। এরপরে অবাক হয়ে যায় বিহান। এরপরে দেখা যায় ঋতুজা রেগে গিয়ে কম্পাসকে ঠাটিয়ে একটা চড় মেরে ফেলে। এরপরে কম্পাসকে বলতে থাকে, বিশ্বাসঘাতকতা করতে তোমার একটুও একটুও বাঁধলো না, বেইমান কোথাকার, তোমাকে আমি এতটা ভালোবেসেছি আর এতগুলো মানুষের সামনে তুমি আমাকে এভাবে অপমান করতে পারলে।